এ জান্নাত, জান্নাত, তুমি কে বাবা? ইয়া না মানে কি রে, ও যে বললো বাসায় কেউ থাকবে না, ও একলা থাকবে, তাহলে
কি হলো বলো?
না মানে আমি ওই জান্নাতের স্কুলের জাস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, ঠিক আছে, বসো।
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা বাবা, তুমি কিছু মনে না করলে একটা কথা বলি।
না না আঙ্কেল বলেন না, কোনো সমস্যা নাই।
না মানে ওই যে আজকাল ছেলেমেয়েরা ইলেকশন করে যে।
আঙ্কেল ওটা ইলেকশন না তো, এটা রিলেশন।
হ্যাঁ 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 সেটাই।
তবা তবা আঙ্কেল, না না আমরা ওগুলোর মধ্যে নাই, আমরা জাস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, আমি আরো চাইছিলাম তুমি তো ছেলে হিসেবে ভালোই দেখতে ভদ্র আছো। আমি আরো ভাবছিলাম আমি এর সাথে রিলেশন টিলেশন করতেছো, করলে খুশি হতাম।
সত্যি বলতেছেন আঙ্কেল?
হ্যাঁ সত্যি।
তাহলে আপনাকে আমি সত্যি কথা বলেই দিই, আসলে আমরা রিলেশন করি মানে আপনাকে ভয়ে বলতে পারি না, আসলে আমরা দুই বছর ধরে রিলেশন করতেছি।
ও আচ্ছা আচ্ছা বাবা, ওই লাইটটা বন্ধ করো তো।
प्यारी समझ गई।
ওই লাইটটা কেন?
আরে করো না, কাজ আছে।
আচ্ছা আঙ্কেল বন্ধ করতেছে, আপনি গুরুজন মানুষ।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
ও বাবা, বাবা গো।